দাগি শিক্ষকদের তালিকায় নাম বেরিয়েছে পানিহাটি বিধানসভা কেন্দ্রে তৃণমূল বিধায়ক নির্মল ঘোষের পুত্রবধূ শম্পা ঘোষের নাম। তিনি নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করতেন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর গতকাল দাগি বা অযোগ্য শিক্ষকদের যে তালিকা এসএসসি প্রকাশ করেছে, সেই তালিকায় তৃণমূল বিধায়কের পুত্রবধূর নাম প্রকাশ্যে আসার পরই রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। পুত্রবধূর নাম অযোগ্য শিক্ষকদের তালিকায় আসার পর সংবাদ মাধ্যমের কর্মীরা এ বিষয়ে বিধায়ক নির্মল ঘোষকে প্রশ্ন করতে রীতিমতো তিনি মেজাজ হারান। যদিও তিনি জানিয়েছেন এটা সম্পূর্ণভাবে উচ্চ আদালতের বিষয়, আদালতের মাধ্যমে সত্য মিথ্যা সমস্ত কিছু প্রকাশ্যে আসবে।
সুপ্রিম কোর্ট হাইকোর্টে law will take it own course,
Nirmal Babu, principal
বলছি যে
law will take it own course.
principal principal বলছেন,
বলছি বলছি যে
প্রিন্সিপাল বললেন যে ওই স্কুলে কাজ করত।
প্রিন্সিপাল কনফার্ম করেছেন এটা আপনারই পুত্রবধূ।
আমি জানি না সেটা। আমার কথা হচ্ছে কি, আত্মীয় স্বজন নিয়ে তোমরা দেখো, আমি তোমার কথা আমি কি বলছি সেটা তোমাকে বলি, তুমি তো ডোন্ট, একটা কথা আছে না,
আপনি কি দুর্নীতির সঙ্গে যুক্ত? হ্যাঁ বলুন বলুন
কথা হচ্ছে এটা যা বেরিয়েছে তোমরা যা পেয়েছো ও তো আইন আদালতে, তো Supreme Court High Court, law will take it own course.
বলুন। হুম
সত্য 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 বেরোবে।
নির্মলবাবু, দুর্নীতি তাহলে কি হয়েছে নাকি এসএসসি ভুল করলো?
প্রধান শিক্ষক তো আমাদের রিপাবলিক বাংলায় বলছেন যে হ্যাঁ সত্য।
Law will take it own course, সত্য বেরিয়ে যাবে।
ফোন আছে
প্রধান শিক্ষক তো বলছেন যে আপনার
আমি বলতে পারবো না কিছু না দেখে, আমার কাছে তো কিছু আসেনি।
আপনার আপনার পুত্রবধূ কি মহেন্দ্র স্কুলে চাকরি করে?
আমি আমার কাছে কোনো কাগজ নেই, আমার কাছে
না না, টিচার।
আমাদের কাছে
আমার কাছে আমার কাছে কোনো কাগজ নেই।
আপনার পুত্রবধূ
যদি কেউ এসে থাকে, কোনো কাগজ এসে থাকে, আমি চেক করে বলবো। তবে ম্যাটারটা হাইকোর্ট সুপ্রিম কোর্ট চলছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারে সত্যতা বেরিয়ে আসবে, মিথ্যাও বেরিয়ে আসবে। ধন্যবাদ সব,
নির্মলবাবু, আপনার
নির্মলবাবু, এটা কি
ধন্যবাদ, ধন্যবাদ,
পুত্রবধূ কোন স্কুলে চাকরি
চক্রান্ত হয়েছে? প্রশ্ন,
ধন্যবাদ।
কোন স্কুলে চাকরি করে?
চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে?
কোন স্কুলের শিক্ষিকা?
হ্যাঁ হ্যাঁ,
আমি কি নাম বেরিয়েছে, কি বেরিয়েছে,
না না, আপনার পুত্রবধূ কোন স্কুলের
না, আমরা কনফার্ম করেছি,
শিক্ষিকা না হলে নাম বেরোলো কি করে,
শিক্ষিকা?
প্রিন্সিপাল বলেছেন।
কোন স্কুলের কোন স্কুলের একটু যদি বলেন, কোন স্কুলের
যে নামটা বেরিয়েছে শিক্ষিকা।
আমি তা বলতে পারবো না, আমি তা বলতে পারবো না।
শিক্ষিকা?
এইটুকু হচ্ছে যে নাম যখন বেরিয়েছে শম্পা ঘোষের, আমি এইটুকু বলতে পারি সবটাই হাইকোর্ট সুপ্রিম কোর্টে চলছে। আইন আদালতে বিচার করে সত্য এবং মিথ্যা দুটোই বেরোবে। ধন্যবাদ, ধন্যবাদ।
চক্রান্ত
মৈহাটি মহেন্দ্র বিদ্যানিকেতনের
তোমরা ওয়েট করেছো।
দাদা, কোনো চক্রান্ত।
শিক্ষিকা।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।